এই আল্লাহ, গোরস্থানে যখন নিয়ে যাবে কবরে নামায়া, উপরে মাটি, ডানে মাটি, বামে মাটি, রব্বুল আলামিন ওই যে বাঁশের খলপা দিয়া, বাঁশের ছাউনি দিয়া মাটি চাপায়া রেখে দিল আল্লাহ। আয় আল্লাহ, ওখানে কেউ নাই, বাতি নাই, সাথী নাই। কত যুবককে মাটি দিলাম, কত বৃদ্ধ বাবাজিদেরকে মাটি দিলাম, আল্লাহ তাদের খবর নেওয়ার মতো কেউ নাই আল্লাহ। আল্লাহ কত যুবক আল্লাহ মারা গেল, আল্লাহ বয়স হয়েছে অল্প, এর ভিতরে মারা গেল। আল্লাহ কিছুদিন বাড়িতে কান্নাকাটি হয়, এরপরে মানুষ মনে রাখে না রে আল্লাহ। ওই যে কবরের বাসিন্দা হয়ে গেলাম, ও আল্লাহ, কবরের ভিতরে যে তোমার শাস্তি, আল্লাহ কবরের মাটির চাপ, এই যে মাটির চাপ কেমনে শরীর নিয়ে সহ্য করবো রে আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবান, তুমি দয়াবান আল্লাহ। কবরে আল্লাহ তুমি আমাদের সাথে উত্তম ব্যবহার করো রে আল্লাহ। আল্লাহ তুমি যদি নারাজ হয়ে যাও, আল্লাহ কবরে ওই সাপের ঘর, চতুর্দিক দিয়ে সাপ পিছু বাইর হয় আর শরীরটাকে কামড়াবে আল্লাহ। ও আল্লাহ, এই শরীর আল্লাহ আল্লাহ তেল সাবান দিয়া কত যত্ন করেছিলাম, মৃত্যুর কিছুদিন পরে কবরের ভিতরে শরীরটা ফেটে বাইর হয়ে যাবে। আল্লাহ শরীর থেকে আল্লাহ ভুঁড়ি বাইর হয়ে যাবে, পেট ফেটে যাবে, নখগুলো খুলে যাবে। ও বাবু, আমাদেরকে দুর্বল করে বানিয়েছো আল্লাহ। আল্লাহ দেখো মাটির ভিতরে কত মানুষ তোমার জাহান্নামের ভয়ে কান্দে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির রহমহুমা, সবাই বলেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন দয়াবান মেহেরবান আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ তোমার পিয়ারা মাহবুব বান্দা বান্দিদেরকে নিয়ে, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আলেম ওলামাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, বৃদ্ধ বাবাজিদেরকে নিয়ে, আল্লাহ নিশি রজনীতে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আর রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মেহেরবানি করে মাফ করে দেন। আর রব্বুল আলামিন মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ স্বামীর খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ স্বামী একে অপরের জরমিল মহব্বত তৈরি করে দেন। আর রব্বুল আলামিন যারা আমরা হাত তুলেছি আল্লাহ আসমান থেকে গায়েবী রিজিকের ফয়সালা করে দেন। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি নিশিরাত, আল্লাহ সবাই অনেক মানুষ ঘুমায় পড়ছে এলাকার মধ্যে। আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ তোমার কোরআনের মহব্বতে, আয় আল্লাহ তোমার শাহী দরবারে জান্নাত জাহান্নামের আলোচনা শোনার জন্যে গভীর রাত পর্যন্ত তোমার শাহী দরবারে হাত তুলেছে। আর রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যতগুলো খালি জায়গা আছে মাবুদ, আল্লাহ সমস্ত খালি জায়গা গুনাহ দিয়ে পরিপূর্ণ করেছি। আয় আল্লাহ আমরা গুনাহগার, আপনি রহমান রহিম, আপনি গুনাহ মাফ করেন। আর রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে নেন। আর রব্বুল আলামিন বৃদ্ধ বাবাদিদেরকে, যুবক ভাইদেরকে প্রত্যেককে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। আর রব্বুল আলামিন যুবকদেরকে আপনি কবুল করে নেন, ইসলামের পথে আল্লাহ আপনার দ্বীনের পথে যেন চলতে পারে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যুবকদের দিয়া দ্বীন ইসলামের কাজ করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ প্রত্যেককে মা বাপের খেদমত করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ বৃদ্ধ বাবাজিরা যারা আছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা আছে, আল্লাহ গভীর রাত পর্যন্ত কোরআনের কথা শোনার জন্য বসেছিল, আল্লাহ মা বোনদেরকে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ এলাকার মধ্যে যে সমস্ত বোনদের আল্লাহ বিবাহ শাদী হতে কষ্ট হচ্ছে, আল্লাহ হ্যাঁ রব্বুল আলামিন ওই সমস্ত বোনদের আল্লাহ আপনি বিবাহ শাদীর ব্যবস্থা করে দেন। আর রব্বুল আলামিন যে সমস্ত যুবক ভাইদের বিবাহের সময় হয়েছে আল্লাহ, আল্লাহ সুন্দরী রমণী পুরুষ আল্লাহ একটা পাত্রীর ব্যবস্থা করে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ গো পরিশেষে মোনাজাত, আল্লাহ গভীর রাত গভীর রজনী, আল্লাহ সবাই ঘুমা গেলে তুমি তো ঘুমাও না গো আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ কোনো আমল নাই বন্দিগি নাই, আল্লাহ গো আমল বন্দিগি কিছুই করতে পারি নাই গো আল্লাহ। আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তোমার সামনে দাঁড়ায় যাব, আল্লাহ কি নিয়ে দাঁড়াবো, কোনো আমল নাই, আমরা গুনাহগার। আল্লাহ দুনিয়ার জীবনে আছি, এই দুনিয়ার জীবন যখন শেষ করে আল্লাহ কবরের জিন্দেগিতে চলে যাব, আল্লাহ কবরের ভিতরে কত আযাবের সাপ আল্লাহ উপস্থিত হয়ে যাবে। আর রব্বুল আলামিন বিদেশি খবর নেওয়া যায়, আল্লাহ বাড়ির পাশে কবরস্থান, ওইখানে কত দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী শায়িত আছে আল্লাহ। আল্লাহ অনেকে শায়িত, বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, আর রব্বুল আলামিন তাদের খবর নেওয়ার মতো কেউ নাই রে আল্লাহ। আল্লাহ জমিনে যারা ছিল 2 বছর 5 বছর পূর্বে যারা ইন্তেকাল করেছে, আজকে তাদের আল্লাহ তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ নাই। রব্বুল আলামিন, আমরা ওই সময় আছি কখন যেন মালাকুল মউত হযরতে আজরাইল চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন, আজরাইল মালাকুল মউত যুবক চিনে না, যুবতী চিনে না, বিদ্যা চিনে না, আল্লাহ কোনো কিছুই চিনে না, দাড়ি পাকা চিনে না। আল্লাহ মায়ের গর্ভ থেকে সন্তান মৃত্যু বাইর হয়, আল্লাহ হওয়ার পরেও মৃত্যু বরণ করে। আল্লাহ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, আল্লাহ আর রব্বুল আলামিন মৃত্যু বরণ করলে বাড়িতে ওই যে মসজিদের ভিতরে খাটিয়াটা ছিল, আল্লাহ আর রব্বুল আলামিন ওই খাটিয়াটা ময়লা খাটিয়া হঠাৎ করে বাহির করে খাটিয়ার উপরে গোসল দেওয়া, এক পা দু পা করে হাঁটি হাঁটি কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহ জানাজা কাপড় পরায়া আয় রব্বুল আলামিন গোরস্থানের ভিতরে সবাই নিয়ে যাবে। আয় আল্লাহ গোরস্থানে যখন নিয়ে যাবে কবরে নামায়া, উপরে মাটি, ডানে মাটি, বামে মাটি, রব্বুল আলামিন ওই যে বাঁশের খলপা দিয়া, বাঁশের ছাউনি দিয়া মাটি চাপায়া রেখে দিল আল্লাহ। আয় আল্লাহ, ওখানে কেউ নাই, বাতি নাই, সাথী নাই। কত যুবককে মাটি দিলাম, কত বৃদ্ধ বাবাজিদেরকে মাটি দিলাম, আল্লাহ তাদের খবর নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ আল্লাহ কত যুবক আল্লাহ মারা গেল, আল্লাহ বয়স হয়েছে অল্প, এর ভিতরে মারা গেল। আল্লাহ কিছুদিন বাড়িতে কান্নাকাটি হয়, এরপরে মানুষ মনে রাখে না রে আল্লাহ। ওই যে কবরের বাসিন্দা হয়ে গেলাম, ও আল্লাহ কবরের ভিতরে যে তোমার শাস্তি, আল্লাহ কবরের মাটির চাপ, এই যে মাটির চাপ কেমনে এই শরীর নিয়ে সহ্য করবো রে আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবান, তুমি দয়াবান আল্লাহ। কবরে আল্লাহ তুমি আমাদের সাথে উত্তম ব্যবহার করো রে আল্লাহ। আল্লাহ তুমি যদি নারাজ হয়ে যাও, আল্লাহ কবরে ওই সাপের ঘর, চতুর্দিক দিয়ে সাপ বিচ্ছু বাইর হয় আর শরীরটাকে কামড়াবে আল্লাহ। ও আল্লাহ এই শরীর আল্লাহ আল্লাহ তেল সাবান দিয়া কত যত্ন করেছিলাম, মৃত্যুর কিছুদিন পরে কবরের ভিতরে শরীরটা ফেটে বাইর হয়ে যাবে। আল্লাহ শরীর থেকে আল্লাহ ভুঁড়ি বাইর হয়ে যাবে, পেট ফেটে যাবে, নখগুলো খুলে যাবে। ও বাবু, আমাদেরকে দুর্বল করে বানিয়েছো আল্লাহ। আল্লাহ দেখো মাটির ভিতরে কত মানুষ তোমার জাহান্নামের ভয়ে কান্দে। আর রব্বুল আলামিন তোমার হাবিব বলেছি, কোন মানুষ যদি জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি বাইর করে, আল্লাহ গো নাকের ডোগার আগার পোষার আগেই তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুনকে 70,000 ফেরেশতা 70,000 শেকল লাগায় টেনে ধরে রাখতে পারবে না। জাহান্নামের দিকে ধা করে আসবে, আগুন বলবে, আল্লাহ জাহান্নামীকে আমার পেটের ভিতরে দাও। আল্লাহ সেই আগুনের ভিতরে কেমনে থাকবো? আল্লাহ হঠাৎ করে আগুন নিভে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ কিসের আগুন নিভে গেল, এত ধাও ধাও করে আগুন, কিন্তু কিভাবে নিভে গেল কিছুই বুঝলাম না। আল্লাহ বলবে, এটা কোনো পানি জাহান্নামের ভয়ে চোখের পানি, ওই চোখের পানিটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, ওই সংরক্ষণ করে ওই জাহান্নামের আগুনে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ এই শরীর নিয়ে তুমি জাহান্নামে আমাদের দিও না আল্লাহ। আল্লাহ গো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা যাদের ইন্তেকাল করছে, আল্লাহ মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানা দাও। রব্বুল আলামিন মসজিদে যারা দান করলো, আল্লাহ প্রত্যেকের দান কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদ যা নির্মাণ করেছে জাকাতদাতা, আল্লাহ তার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আর রব্বুল আলামিন যারা দান করলো, আল্লাহ তুমি দেখেছো, আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি আলিমুল গায়ব, গায়বের খবর জানো। রব্বুল আলামিন প্রত্যেকের দানকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল, দানগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কোনো নাজাতের ব্যবস্থা থাকবে না, আল্লাহ তুমি এই দানগুলোকে তুমি নাজাতের জরিয়া বানায় দাও। আর রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, আল্লাহ কেশিয়ার, আল্লাহ যে সমস্ত মুসল্লি ভাইয়েরা সহযোগিতা করলো, দান করলো, মা বোনেরা দান করলো, আল্লাহ প্রত্যেকের দানগুলি কবুল করে প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আর রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের হায়াতের ভিতরে বরকত দান করে দাও আল্লাহ, হালাল রিজির ব্যবস্থা করে দাও। যে সমস্ত যুবক ভাইয়েরা চাকরির অভাব আছে আল্লাহ তাদের চাকরির ব্যবস্থা করে দাও। আর রব্বুল আলামিন যে সমস্ত যুবকেরা আল্লাহ লেখাপড়া করে আল্লাহ জেহেন শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ, মাথার ব্রেন বৃদ্ধি করে দাও আল্লাহ, মা বোনদের কবুল করে নাও আল্লাহ, সামনে উপস্থিত আছে আল্লাহ, আল্লাহ বৃদ্ধ বাবাজিদেরকে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। পরিশেষে মোনাজাত এই মাহফিলের ওসিলা করে আল্লাহ তামাম এলাকার জিন্দেগির মানুষের গুনাহ মাফ করে দাও আল্লাহ। যত হাজত আছে আল্লাহ তুমি অন্তর্যামী খোদা আল্লাহ, যার যে মনে যে নেক আশা আছে আল্লাহ তুমি প্রত্যেকের নেক আশাগুলো তুমি আল্লাহ পুরা করে নাও আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ দেখো অন্ধকার রাতে আল্লাহ গভীর রজনীতে আল্লাহ তোমার কত বান্দাবান্দি হাত তুলছে আল্লাহ, তুমি জানো আল্লাহ প্রত্যেকের মনের খবর। ও আল্লাহ প্রত্যেকের মনে যে নেক আশা আছে আল্লাহ, ও আল্লাহ চাইলে সারা রাত চাওয়ার শেষ নাই আল্লাহ, তোমার রহমত আমাদের গুনার চেয়ে বেশি আল্লাহ। আল্লাহ আমরা তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ করি নাই আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেককে নামাজি বানায় দাও আল্লাহ। পরিশেষে মোনাজাত মা বোনদের আল্লাহ, যুবক ভাইদের, বৃদ্ধ বাবাজিদের, আলেম ওলামার, যার যে মনের নেক আশা আছে আল্লাহ প্রত্যেকের নেক আশাগুলো তুমি পুরা করে দাও আল্লাহ। যত প্রকারের রোগ ব্যাধি আছে সমস্ত রোগ ব্যাধি থেকে হেফাজত করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।